ভারতরত্ন ডক্টর এম বিশ্বেশ্বরের 163তম জন্মদিন উপলক্ষে রবিবার কমলপুরে কর্মরত ইঞ্জিনিয়ার্সরা দিনটি উদযাপনের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নেয়। বলা বাহুল্য, প্রতি বছর ওনারা বড় সাংস্কৃতিক অনুষ্ঠান করলে এবছর বন্যায় ক্ষতির কথা চিন্তা করে বিভিন্ন সেবামূলক কর্মসূচির আয়োজন করেন। প্রথমে দিন সকালে একটি বাইক র্যালি করে, যা কমলপুর থেকে মানিক ভান্ডার পর্যন্ত গিয়ে পুনরায় কমলপুরে এসে শেষ হয়। এরপর কমলপুর রামকৃষ্ণ আশ্রমে থাকা ছোট ছোট ছাত্রদের আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বস্ত্রদান করেন। এছাড়াও হবে স্থানীয়দের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ। একই সাথে জানান, আগামী দিনও তাদের এই সেবামূলক কর্মকাণ্ড অব্যাহত থাকবে।
সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের ইঞ্জিনিয়ার্স ডে আমরা 57th engineers day celebration করতে যাচ্ছি কমলপুর সার্ভিস ইঞ্জিনিয়ার্স কমলপুর সাব ডিভিশনের তরফ থেকে। তো আজকে আমাদের ভারতরত্ন ইঞ্জিনিয়ার স্যার এম বিশ্বেশ্বরাইয়া, তো সেই উপলক্ষে আমরা 57th engineers day celebration করতে যাচ্ছি। তো এখানে আমাদের এই বছর সেই ফ্লাড মহামারীর কারণে যে পরিস্থিতি, তার জন্য আমরা ছোট্ট পরিসরেই অনুষ্ঠানটা করতে যাচ্ছি। তো তারই অঙ্গ হিসেবে আমরা সকালবেলা স্যার এম বিশ্বেশ্বরাইয়ার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করি কমলপুর সাব ডিভিশন ইলেকট্রিক্যাল অফিসে। তারপর আমরা একটা ছোট্ট বাইক র্যালি সংগঠন করি, যেটা কমলপুর থেকে মানিক ভান্ডার হয়ে আবার কমলপুরে। তো এখন আমরা সবাই মিলিত হয়েছি কমলপুর রামকৃষ্ণ আশ্রম। কমলপুর রামকৃষ্ণ আশ্রমের যে হোস্টেল আছে সেখানে বিভিন্ন উপজাতি অংশের বাচ্চারা থেকে পড়াশোনা করে, তাদেরকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমরা কিছু বস্ত্রদান করব।